আজকে রাতে দল ঘোষণা করবেন দরিবাল জুনিয়র, কোন চ্যানেলে দেখা যাবে এবং নতুন নতুন কারা দলে জায়গা পেতে পারেন আর এই স্কোয়াড থেকে কারা আউট হতে পারে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে যদি ডিফেন্স লাইন দেখি, ডিফেন্স লাইনে তেমন একটা পরিবর্তন আসবে না। Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Lucas Beraldo এরা সবাই থাকবেন। লেফট ব্যাকে অ্যারেনা, লেফট ব্যাকে যাদেরকেই সুযোগ দিয়েছেন দরিবাল, এই পজিশনে কেউ তেমন ভালো পারফরমেন্স দেখাতেই পারছেন না। তারপরেও মনে হয় না দরিবাল পরিবর্তন করবেন তেমন একটা। রাইট ব্যাকে দানিলো এবং ইয়ান কৌটো। মিডফিল্ডে হয়তো চেঞ্জ আসতে পারে, ক্যাসমিরোকে হয়তো দেখতে পারে ব্রাজিল জাতীয় দলে। আমি আপনাদের মিথ্যা গ্যারান্টি দিচ্ছি না, বর্তমানে ব্রাজিলের মিডের যে সমস্যা, এই সমস্যা দূর করতে হলে অবশ্যই ক্যাসমিরোকে প্রয়োজন। ক্যাসমিরো দলে আসলে গার্সন বাদ পড়তে পারেন। এরপর Bruno Guimaraes, Joao Gomes, Andre এরা সবাই হয়তো থাকবে জাতীয় দলে। লেফট ব্যাকে কোচ দরিবালের অটো চয়েস ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু কথা হচ্ছে ভিনি ইনজুরিতে পড়লে তার বদলি হিসেবে কে খেলবেন? মার্টিনেল্লি। আপনারা জানেন কিনা আমি জানি না, মার্টিনেল্লি 17 ম্যাচে গোল বা অ্যাসিস্ট করতে পারেননি, অফর্মে রয়েছে বর্তমানে। এখন দরিবালই ভালো জানেন লেফট ব্যাকে কাকে দলে ডাকবেন। রাইট উইঙ্গে আসতে পারে বিশাল পরিবর্তন। এর আগে ইনজুরির কারণে দলে আসতে পারেননি সাভিও, রাফিনহাকেও দলে ডাকেনি কোচ। বর্তমানে তারা দুইজনই দুর্দান্ত ছন্দে আছেন, তারা দুইজনই দলে আসলে তাহলে বাদ পড়বেন কে? এমন প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খেতেই পারে। এরা দুইজন জাতীয় দলে আসলে বাদ পড়তে পারেন লুইস এনরিক এবং এস্তেভাও উইলিয়াম। এদের মধ্যে হয়তো আপনারা বলতে পারেন কুতিনহো, অ্যান্থনি, এদেরকেও নিতে বলেন। সত্যি বলতে এরা কেউই ভালো ফর্মে নেই। আর neymer এর কথা অনেকেই জানতে চেয়েছেন, তবে neymer জুনিয়র এখনও ইনজুরি মুক্ত হয়নি। neymer পরবর্তী ম্যাচ খেলার জন্য এখনও উপযুক্ত নয়, আল হিলালের কোচ বলেন। neymer আল হিলালের হয়ে মাঠে নামবেন 2025 সালে। আর আমি আপনাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম অ্যালিসন বেকার ইনজুরিতে পড়েছেন, তার বদলি হিসেবে শুরুর একাদশে থাকতে পারেন এডারসন।